সামনেই কিন্তু চলে এসেছে শীতের মৌসুম, যেখানে কিন্তু পিঠাপুলির জন্য আমাদের এই চাউল গুঁড়া মেশিনগুলো সব থেকে পারফেক্ট ভাবে ব্যবহার হবে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে প্রতিনিয়তই যুক্ত হয়ে থাকেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আরো নতুন করে যারা যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনগুলো, যেখানে আমরা দেখাতে চলেছি বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে রয়েছে 30 সাইজ থেকে শুরু করে 55 সাইজ চাউল গুঁড়া মেশিন, যেখানে আপনারা আপনাদের রাইস মিল পর্যায়ে কিন্তু স্থাপন করতে পারবেন। আপনারা আপনাদের রাইস মিল পর্যায়ে সেট আপ করে কিন্তু ব্যবহার করতে পারবেন চাউল গুঁড়া করার ক্ষেত্রে। আমাদের এখানে রয়েছে শুধু ভিজা চাউল গুঁড়া করার জন্য। এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন 45 সাইজ, এটাতে শুধু ভিজা চাউল গুঁড়া হবে। এমন যে সকল ভাইরা চিন্তা ভাবনা করছেন যে একই মেশিনে যদি ভিজা এবং শুকনো চাউল গুঁড়া করা যায় তাহলে কেমন হয়, তাদের জন্য চিন্তার কোনো কারণ নেই। সে সকল ভাইদের জন্য কিন্তু রয়েছে ভিজা এবং শুকনো চাউল গুঁড়া করার মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 50 সাইজের যে মেশিনটি, এটা এখানে দাঁত সিস্টেম, যে দাঁতের মাধ্যম দিয়ে পাখাটা খাঁজ কাটা রয়েছে, সহজেই কিন্তু আপনার ভেজা এবং শুকনা একই মেশিনে চাউলগুলো গুঁড়া করে ফেলতে পারবেন। আর শুধু ভেজা চাউল গুঁড়া করার জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা ভেজা এবং শুকনা চাউল গুঁড়া মেশিনগুলো পারফেক্ট ভাবে পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। যে সকল ভাইরা নতুন করে উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে চাচ্ছেন তেনাদের জন্য কিন্তু আমাদের কাছে মোটর সহ নিতে পারবেন, যেখানে 30 অথবা 35 সাইজ চাউল গুঁড়া মেশিন। আপনারা 30 অথবা 35 সাইজ চাউল গুঁড়া মেশিনগুলো স্থাপন করতে পারবেন 3 হর্স অথবা 5 হর্সের মোটর দ্বারা। যেখানে 3 হর্স অথবা 5 হর্সের মোটর দিয়ে সহজেই কিন্তু বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করে অল্প টাকা বিনিয়োগে আমাদের এই মেশিনগুলো স্থাপন করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আরো একটা 50 সাইজ রয়েছে, যেটাতে শুধু ভিজা চাউল গুঁড়া করা যাবে। আপনারা কিন্তু এটাতে শুধু ভিজা চাউল গুঁড়া করতে পারবেন। এছাড়া আপনারা যদি শুধু ভিজা এবং শুকনো চাউল গুঁড়া করতে চান, একটা মেশিনে কিন্তু পারফেক্ট হবে। সেই ক্যাপাসিটি অনুপাতে কিন্তু এগুলো বড় ক্যাপাসিটি, যার ক্ষেত্রে আপনারা রাইস মিলে স্থাপন করে রাখতে পারেন। রাইস মিল পর্যায়ে স্থাপন করে কিন্তু ব্যবসাটা আরো বড়ভাবে গড়ে তুলতে পারবেন। রাইস মিলে ধান থেকে চাউল তৈরি করার পাশাপাশি এই মেশিনগুলো ব্যবহার করতে হবে, সেখানে চাউল গুঁড়া করতে পারবেন। এমন মেশিনগুলো পেতে হলে দর্শনা ইঞ্জিনিয়ারিং এ সরাসরি চলে আসতে হবে। যে লোকেশনটা রয়েছে চুয়াডাঙ্গা জেলা, থানা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের মোটর ক্যাপাসিটির উপরে নির্ভর করে আমাদের এই চাউল গুঁড়া মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর অনেকে বলে থাকেন ভাই আমরা দূর দূরান্ত থেকে আমাদের এই চাউল গুঁড়া মেশিনগুলো কিভাবে পেতে পারি, তাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তিনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে কল দেবেন, আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে আমাদের এই চাউল গুঁড়া মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব, যেটা আপনার নিজ থানা অথবা জেলা পর্যায়ে পৌঁছে যাবে। তাই দেরি না করে অতি দ্রুত সংগ্রহ করে নিন আমাদের এই চাউল গুঁড়া মেশিনগুলো। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।